নিদর্শন আয়াহ অর্থ নিদর্শন চিহ্ন ল্যান্ডমার্ক ইত্যাদি আয়াহ এক বচন আয়াত বহু বচন চক্ষু অন্তর ও আকল সবই প্রতিনিয়ত আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যক্ষ করছে সচেতন ও উৎসুক মানুষ তার স্রষ্টাকে সর্বদা অনুভব করে প্রতিটি সৃষ্টি স্রষ্টার উপস্থিতি স্মরণ করিয়ে দেয় তরুলতা পশু ফল গাছ সূর্য চন্দ্র তারকা সবই মহান আল্লার অসীম শক্তি ও প্রজ্ঞার জ্বলন্ত এবং প্রত্যয়পূর্ণ প্রমাণ বিসমিল্লাহির রহমানির রহিম হুয়াল্লাযী জা'আলাশ শামসা যিয়া'আন ওয়াল কমরা নূরান ওয়া ক্বাদদারহু মানাজিল ওয়া ক্বাদদারহু মানাসিলা লিতা'লামু আ'দাদা সিনিনা তিনি সূর্যকে করেছেন দীপ্তিশীল চন্দ্রকে আলোকময় তার মঞ্জিলও ঠিকমতো নির্দিষ্ট করে দিয়েছেন যাতে তোমরা বছর গণনা ও তারিখ হিসেব করতে পারো আল্লাহ এসব কিছু উদ্দেশ্যমূলকভাবেই সৃষ্টি করেছেন তিনি জ্ঞানবানদের জন্য নিজের নিদর্শনসমূহ বিস্তারিত পেশ করেছেন আয়াত ইউনুস হতভাগারাই আল্লাহকে এই বলে অস্বীকার করে যে তারা আল্লাহকে দেখে না অজ্ঞ হঠকারীরা নবীদেরকে আল্লাহর কোন নিশানার জন্য চাপ দিত অলৌকিক কিছু চাইত নবীদেরকে ক্ষেত্রবিশেষে আল্লাহ কিছু অলৌকিক বিষয় প্রদর্শনের অনুমতি দিয়েছিলেন অথচ মানুষের চার চোখ বোলালেই এর সবকিছুই এক একটি অলৌকিক ঘটনা বাতাস মেঘ বৃষ্টি সাগর সবটিতেই আল্লাহর নিদর্শন বা আয়াহ আছে সূর্য ও সূর্যের দূরত্ব তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে থাকা পৃথিবীর ঘূর্ণনের ফলে ঋতু বৈচিত্র্য চন্দ্রের আকর্ষণে জোয়ার ভাটা বাতাস ইত্যাদি সবই এক একটি নিদর্শন কেবল একটি অসীম শক্তি ও প্রজ্ঞা বলেই মহাবিশ্বের সব কিছু প্রতিনিয়ত শৃঙ্খলা রক্ষা করে চলেছে এ শৃঙ্খলা মাত্র এক ট্রিলিয়ন ভাগের এক ভাগও যদি ভঙ্গ হতো তাহলে সারা বিশ্ব লণ্ডভণ্ড হয়ে যেত মহান আল্লাহ সেই অসীম শক্তি যিনি সব কিছুকে একটি পরিমাণ নিয়ম ও শৃঙ্খলার মধ্যে রেখেছেন সব কিছু একটি ভারসাম্য রক্ষা করে চলছে স্বাধীন ও সম্মানিত মানুষকে আল্লাহ সূরা আর-রহমানে সাবধান করেছেন তোমরা ভারসাম্য নষ্ট করো না চিন্তাশীল মন সত্যানুসন্ধানী চোখ কিছুতেই আল্লাহর নিদর্শন এড়িয়ে যেতে পারে না বিসমিল্লাহির রহমানির রহিম ওমিন আয়াতহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা আসমান ও জমিনের সৃষ্টি এবং এ দুয়ে যেসব প্রাণী ছড়িয়ে রেখেছেন এ সবই তার নিদর্শন সুরা সুরা আয়াত উনত্রিশ আল্লাহ তার দাসদের বরং সৃষ্টি জগতের সর্বত্র ছড়িয়ে থাকা নিদর্শনসমূহের দিকে দৃষ্টিদানের তাগিদ দিয়েছেন উৎসুক জনতার প্রতি মৃদু অভিযোগ ছুড়েছেন তারা বেখেয়াল আল্লাহ বলেন بسم الله الرحمن الرحيم وكأي من آية في السماوات والأرض يمرون عليها يمرون عليها وهم عنها معرضون অনেক নিদর্শন রয়েছে মহাকাশে এবং ভূমণ্ডলে যেগুলোর উপর দিয়ে তারা পথ অতিক্রম করে এবং তারা এসবের দিকে মনোনিবেশ করে না সুরা ইউসুফ আয়াত আল্লাহ তার সম্মানিত সৃষ্টি মানুষকে কৌতূহল ক্ষুধা দান করেছেন রহমান রব সে ক্ষুধা মেটানোর জন্য সৃষ্টির সর্বত্র অগণিত উপাদান তথা নিদর্শন ছড়িয়ে রেখে মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন রহমান والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا আকাশ ও পৃথিবী সৃষ্টির ব্যাপারে এবং রাত ও দিনের আবর্তনে সেসব বুদ্ধিমান লোকদের জন্য অসংখ্য নিদর্শন রয়েছে যারা উঠতে বসতে ও শুতে সকল অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আকাশ ও পৃথিবী সৃষ্টি ও সংগঠন সম্পর্কে চিন্তা ও গবেষণা করে তারা স্বতঃস্ফূর্তভাবে বলে ওঠে হে আমাদের রব এসব কিছু আপনি অর্থহীন ও উদ্দেশ্যহীন সৃষ্টি করেননি আপনি উদ্দেশ্যহীন কাজের বাতুলতা হতে পবিত্র অতএব হে আমাদের রব দুজখের আজাব হতে আমাদের বাঁচান সুরা আলে ইমরান আয়াত একশো থেকে একশো একানব্বই নিদর্শন বিষয়ে মহান রব অতি সাধারণ ভাষা ও বিষয় তুলে ধরেছেন দাসগণ সামান্য চেষ্টায় ও চিন্তায় সেসব অধ্যয়ন করে তাদের প্রিয় স্রষ্টাকে বুঝতে সক্ষম হবেন আল্লাহ বলেন منه شراب ومنه شجر فيه تسيمون ينبت لكم به الزرع والزيتون والنخيل والأعناب والأعناب ومن كل الثمرات إن في ذلك لآية لقوم يتفكرون تني <applause> أسمان باني برشون قرين. তাতে রয়েছে পানীয় সে পানি থেকেই উদ্ভিদ উৎপন্ন হয় যাতে তোমরা পশুচারণ করো তিনি তোমাদের জন্য এ পানি দিয়ে উৎপাদন করেন শস্য জৈতুন খেজুর আঙুর এবং সব রকম ফল নিশ্চয়ই এতে রয়েছে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শন সুরা নাহল আয়াত দশ ও এগারো মানুষ তার রবের সাথে সম্পর্কহীন জীবন কাটালে তার হেয়ালি সৃজনশীলতা তাকে সম্মানিত সৃষ্টির মর্যাদা হতে টেনে টেনেহীন সৃষ্টিতে পরিণত করবে তাই তার স্বার্থেই তাকে তার রবের সাথে সম্পর্ক রাখা অপরিহার্য মনোযোগ ও অন্তর্দৃষ্টি সহ সৃষ্টি জগৎ অবলোকনের মাধ্যমে স্রষ্টার সাথে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে আল্লাহর সকল সৃষ্টিতে তার আয়াত বা নিদর্শন নিহিত রহিম বিসমিল্লাহ

তখন জাহাজসমূহ অচল হবে নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য আয়াত ও সুরা সুরা তেত্রিশ চারদিকে ছড়িয়ে থাকা আল্লার নিদর্শনসমূহ যারা দেখেও উপলব্ধি করে না তারা বিরাট ঝুঁকিতে বিচার দিবসে তাদের সাথে তাদের রবের ভীতিকর যুক্তিতর্ক অনিবার্য রহিম রহমান

আমার নিদর্শন যখন তোমার কাছে এসেছিল তুমি তা ভুলে গিয়েছিলে এবং সেভাবে আজ তোমাকেও ভুলে যাওয়া হচ্ছে সুরা তহা আয়াত একশো পঁচিশ একশো ছাব্বিশ নির্বোধ ও নির্বুদ্ধিতা নির্বোধদের উদ্দেশ্যে আল্লাহ বলেন তাদেরকে যদি আসমান খুলেও দেওয়া হয় তারা বলত আমাদের চোখ প্রতারিত হয়েছে সুরা হিজর আয়াত চোদ্দ ও পনেরো হে আল্লাহ আমাদেরকে আমাদের নির্বুদ্ধিতার উপর ছেড়ে দেবেন না আমাদের অন্তরের অন্ধকারগুলি আপনার নূর দিয়ে আলোকিত করে দিন আমরা যেন ব্যস্ততার দোহাই দিয়ে আপনার নিদর্শনগুলি হতে চোখ ফিরিয়ে নেবার মতো জঘন্য বোকামি করে না বসি হে আল্লাহ আমাদেরকে জ্ঞানের সাথে প্রজ্ঞাদান করুন আমাদেরকে অন্ধ হয়ে উত্থিত হওয়া হতে রক্ষা করুন আমাদের দৃষ্টি এবং অন্তর দিয়ে আপনার নিদর্শনসমূহ উপলব্ধি করে কৃতজ্ঞতা প্রকাশের শক্তি দিন আপনার নিদর্শন উপলব্ধি করতে ব্যর্থ হলে আমরা যে পদে পদে কুফুরি শুরু করব আপনার শ্রেষ্ঠ নিদর্শন আলকোর আন এবং বিস্তারিত নিদর্শন বিশাল সৃষ্টি জগৎ হতে আমাদের জন্য অপরিহার্য জ্ঞান অর্জনে শক্তি দান করুন আমাদেরকে নির্বোধের আচরণ হতে রক্ষা করুন আমাদের কি বিশ্ববিদ্যালয়ের চমকপ্রদ কিন্তু প্রতারণায় ভর্তি শিক্ষা যেন গ্রাস করে না নেয় হে আমাদের রব আগাগোড়া ফ্যাসাদে ডুবে থাকা শিক্ষার অপবিত্রতা হতে আমাদের আত্মা হেফাজতে সাহায্য করুন আমিন অপরাধী ও আজাব অপরাধের প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানুষ এবং অপরাপর সৃষ্টির ক্ষতি হয় ক্ষতির মাত্রার উপর নির্ভর করে অপরাধের শাস্তি যে অপরাধের কারণে সমষ্টির ক্ষতি হয় তা আনুষ্ঠানিক ইবাদত দিয়ে মোচন অসম্ভব ভালো কাজে বাধা সৃষ্টিকারী ফাসাদকারী এবং ফাসাদের সহায়ক ও প্ররোচনা দানকারী জুলুম ও অন্যায় কাজে উৎসাহ দানকারী এবং বিভেদ সৃষ্টিকারী ব্যক্তিরা কেবল নিজে ফাসাদ করে না বরং তারা ফাসাদের আর্কিটেক্ট ফ্যাসিলিটেটর প্রমোটার। তারা সেসব জঘন্য কাজে নেতৃত্ব দেয় অপরকে আহ্বান জানায় ফলে তারা কতবার হজ করল আর কত ওয়াক্ত সালাত আদায় করল কয়টি মসজিদ স্থাপন করল তাতে তাদের রেকর্ড বুক ক্লিন হয় না বিচার দিবসে তাদের জন্য বিশেষ শাস্তি অপেক্ষা করছে আল্লাহ বলেন আগুনে নিক্ষেপ করো প্রত্যেক জেদি কাফির বিদ্রোহী ও ভালো কাজে প্রতিবন্ধকতা সৃষ্টিকারীকে সীমালঙ্ঘনকারীকে সন্দেহের উদ্রেককারীকে যারা আল্লাহর সাথে অন্যদের শরিক করত এদের নিক্ষেপ করো কঠিন আজাবে কাফ, আয়াত ২৪ থেকে ২৬। কারণ তারা প্রাপ্ত সম্পদ ও ক্ষমতা পরিবার সমাজ ও রাষ্ট্রে শৃঙ্খলা রক্ষার চাইতে বিশৃঙ্খলা সৃষ্টিতে বেশি ব্যবহার করেছে জীবনের সকল প্রয়োজনীয় উপাদান পাওয়া সত্ত্বেও অপ্রয়োজনীয় বাড়াবাড়ি করে সমাজকে অস্থিতিশীল ও অচল করেছে অপরের পথে অন্যায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এবং অধিকার হরণ করেছে ভালো কথা ও কাজে পরিকল্পিতভাবে সন্দেহ ঢুকিয়ে দিয়েছে এক গোষ্ঠীকে অন্য গোষ্ঠীর বিরুদ্ধে প্ররোচিত করে বৃহত্তর জনগোষ্ঠীর ক্ষতি করেছে যে ব্যক্তি সমষ্ঠির ক্ষতি করার মতো পাপ করেছে সে যদি নামাজ রোজা ওমরা হাজ দিয়ে তা মোচনের খোয়াব দেখে তাহলে তার ধূর্ততা তাকে রক্ষা করতে পারবে না মানুষকে ইস্তিমার তথা দুনিয়ার সঠিক রক্ষণাবেক্ষণের বড় দায়িত্ব দেওয়া হয়েছে সুরাহুদ আয়াত একষট্টি তার জন্য তাকে সকল অপরিহার্য উপাদান সরবরাহ করা হয়েছে সমাজে হাঙ্গামা সৃষ্টির পরিণতি মানুষকেই ভোগ করতে হবে কেবল নির্বোধগণ মিথ্যা সান্তনা নেবে আমি তো পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করি আমাদের রব দুনিয়ার সকল বড় সীমালঙ্ঘনকারীর কাহিনী চুম্বকীয় অংশ আল কোরআনে সংরক্ষণ করেছেন তা হতে চিন্তাশীলগণ শিক্ষা গ্রহণ করতেই হবে আল্লাহ বলেন التي لم يخلق مثلها في البلاد ثمود الذين جاب الصخر بالواد وفرعون ذو الاوتاد الذين تغوا في البلاد تم কি দেখেছো তোমার রব উচ্চ স্তম্ভের অধিকারী আদে ইরামের সাথে কি আচরণ করেছেন যাদের মতো কোন জাতি সৃষ্টি করা হয়নি আর সামুদের সাথে যারা উপত্যকায় পাথর কেটি গৃহ নির্মাণ করেছিল আর কিলকধারী ফিরাউনের সাথে এরা দেশে দেশে বড়ই সীমা লঙ্ঘন করেছিল সুরা আল ফজর আয়াত ছয় থেকে এগারো আমলিহা ইমান ও পুরস্কারের মাঝে আমলেসলিহা বা সৎকর্মের অবস্থান আল্লাহ ইমানের পুরস্কারের কথা যেখানেই উল্লেখ করেছেন সেখানেই সৎকর্মের বিষয়টি অবিচ্ছেদ্য করে দিয়েছেন ফলে ইমানহীন সৎকর্ম কিংবা সৎকর্মহীন ইমানের অস্তিত্ব আল কুরআন বিরোধী ইমানের পুরস্কার পেতে আমলের সালেহা অবশ্যম্ভাবী বিষয়টি কুরআনে বৃষ্টির বেশি আয়াতে উল্লেখ করা হয়েছে বিসমিল্লাহর রহমান রহিম মাও কাফরাফ আলাইহি কুফরুহ ওয়ামান আমিলা সোয়ালিহান আও ফুসিহিম ইয়া মাহাদু কুফুরির শাস্তি ভোগ করবে যে কুফুরি করেছে আর যারা সৎ কাজ করেছে তারা নিজেদেরই জন্য সাফল্যের পথ পরিষ্কার করেছে যাতে যারা ইমান আনে ও সৎ কাজ করে তাদেরকে আল্লাহ নিজ অনুগ্রহে পুরস্কৃত করেন অবশ্যই তিনি কাফেরদের অপছন্দ করেন সুরা রুম আয়াত চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ বিভ্রান্ত দুনিয়ায় মানুষ যত কিছুকেই সফলতা বা মর্যাদার মাপকাঠি বানাক আল্লাহ এ বিষয়ে কোনো বিভ্রান্তি রাখেননি সকল মানুষের মর্যাদা নির্ভর করবে তার কর্মের উপর আল্লাহ বলেন

ধারা প্রবাহমান জান্নাত দেবেন তারা সেখানে চিরদিন থাকবে এটাই বড় সফলতা তাগাবুন আয়াত নয় বিচার দিবসে মানুষের সৎকর্ম তার সবচাইতে বড় কাজে আসবে তাই তাকে প্রতিদিন কিছু না কিছু সৎকর্ম করতেই হবে রাতে বিছানায় যাওয়ার পূর্বে তাকে আত্মসমালোচনা করে তা চেক করতে হবে তাকে তার অসৎকর্ম নয় বরং সৎকর্মের ব্যাপারে বেশি মনোযোগ দিতে হবে বিসমিল্লাহির রহমান রহিম আল্লাদিন আমানু আমিল উসলি হাতি আজরুন আজুরুন রয়ুরুমনুন যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তাদের জন্য অফুরন্ত পুরস্কার সোরা তিন আয়াত ছয় বিস্মিল্লাহির রহমান রহিম

নিশ্চয় ইমানদার ও সৎকর্মশীলদের জন্য জান্নাত রয়েছে সোরা লোকমান আয়াত আট শয়তানের ধূর্ততম আক্রমণ আসে ডান দিক হতে শিকার তা বুঝতেই পারে না যেমন শয়তান মানুষকে এ সরল ফাঁদে ফেলে যে পাপ করেছি তাতে কিভাবে আবার পুণ্যের কাজ করব ফজর আদায় করেনি জোহর আদায় করে লাভ কি শয়তানের এসব যুক্তি খণ্ডানো সম্ভব দ্রুত একটি ভালো কাজ সম্পাদনের মাধ্যমে এবং আরেকটি তারপর আরেকটি তা যত ছোটই হোক বিসমিল্লাহির রহমান রহিম والذین آمنوا وعملوا الصالحات لنكفرن عنهم سیئاتهم লনুকা ফিরান্ন আন হুম সৈয় তিহিম ওয়ালানা জসিয়ানহুম আহসানল্লাদ্দিন কানুয়ামালুন যারা ঈমান আনবে ও সৎ কাজ করবে তাদের দোষগুলি আমরা দূর করে দেব। এবং তাদেরকে উত্তম কাজের প্রতিফল দান করব সোরা আন কাবুত আয়াত সাত বিসমিল্লাহ রহমান রহিম নিশ্চয় ভালো মুছে ফেলে মন্দকে এ উপদেশ তাদের জন্য যারা স্মরণ করে সুরাহুদ আয়াত একশো চোদ্দ ইমানের সাথে সৎকর্মের শর্ত গভীর চিন্তার বিষয় ইমানদার তার প্রতিটি কর্মে সে শর্ত স্মরণ রাখবেন সালাত সাউম দ্বারা সেটি অফসেট হয় না লেনদেন পরিবার পরিচালনায় কিংবা এমপ্লয়ার হিসেবে অর্থাৎ সর্বত্র সালিহার শর্ত পূরণ করতেই হবে রাজনীতি ব্যবসা ও বিচারালয় সবচাইতে স্পর্শকাতর বিভাগ সেখানকার কর্মনীতির সাথে একটি দেশের সার্বিক পরিস্থিতি বহুলাংশে নির্ভরশীল তাই সেসব বিভাগে আমলের সালিহার চর্চা চালু করা এবং প্রমোট করা বরং সবচাইতে বড় আমলের সালিহা الله بسم الله الرحمن الرحيم "من جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون ومن جاء بالسيئة فكبت وجوههم في النار هل تجزون إلا ما كنتم تعملون" যে সৎকর্ম আনবে সে তার চেয়ে উত্তম প্রতিদান পাবে ও সেদিনের ভয় ভীতি হতে নিরাপদ থাকবে যে অসৎকর্ম আনবে তাদের সবাইকে অধমুখে আগুনে নিক্ষেপ করা হবে তোমরা কি যেমন কর্ম তেমন ফল ছাড়া অন্য কোনো প্রতিদান পেতে পারো নামল আয়াত উননব্বই ও নব্বই আলকুর আনের সাথে সম্পর্কহীন ইমানদার আল্লাহকে অস্বীকারী ব্যক্তি কোরআনের সাথে সম্পর্কহীন থাকা স্বাভাবিক এবং বোধগম্য কিন্তু ইমানদার ব্যক্তি কোরআনের সাথে সম্পর্কহীন থাকা অস্বাভাবিক আল্লাহ ইমানদারদের জন্য যে বিশেষ বার্তা বা মেসেজ পাঠালেন তা সত্য মিথ্যার পার্থক্যকারী ফোরকান অন্ধকারে একমাত্র আলো নূর দুর্গম কণ্ঠকাকীর্ণ পথ চলার অপরিহার্য গাইড বা হুদা ইমানদারগণ ফুরকান না বুঝে কীভাবে মিথ্যার পার্থক্য বুঝবেন স্রষ্টার পাঠানো নূর সাথে না রেখে কিভাবে অন্ধকার পথ পাড়ি দেবেন হুদা না বুঝে কীভাবে দুর্গম পথে চলবেন এ এক অদ্ভুত বিষয় এ অদ্ভুত বিষয়টি আরেকটি অদ্ভুত বিষয়ের জন্ম দিয়েছে সেটি হলো কতগুলো আচার অনুষ্ঠান পালন করেই সফল হওয়ার স্বপ্ন দেখা যার পরিণতি হল আমলের সলিহার বুঝের অভাব শুদ্ধ জ্ঞানভিত্তিক তৎপরতার অভাব দিনের কখ বুঝের অভাব দিন প্রদর্শিত জীবন ব্যবস্থার প্রতি আগ্রহের অভাব মৌলিক ও অমৌলিক বিষয়ে পার্থক্য জানা ও মানার অভাব আল্লাহর দেওয়া বড় চ্যালেঞ্জগুলো এবং মানুষের তৈরি চ্যালেঞ্জগুলোর মধ্যে পার্থক্য ভারসাম্য ও সমন্বয়ের অভাব সকল পুরস্কারের পূর্বশর্ত আমলের সলিহা তথা শুদ্ধ কর্ম ও প্রচেষ্টা আল্লাহর সৃষ্টির উপকার ও কষ্ট দূর হবে জীবন সহজ ও আত্মা পবিত্র হবে অন্ধকার দূরীভূত হবে ও পথিকের কষ্ট দূর হবে পরস্পর সম্পর্ক উন্নয়ন হবে রোগীর চিকিৎসা হবে প্রার্থী ও বঞ্চিতের হক শোধ হবে পারস্পরিক ভুল বোঝাবুঝি ও নোংরা তর্কের অবসান হবে হিংসা বিদ্বেষ ফাসাদ হাসাদ কমবে জমিজমার মামলার সংখ্যা সহনশীল পর্যায়ে নেমে আসবে এমন সকল তৎপরতা হল সলিহা মানুষকে দিনের পথে আহ্বান করা আমলের সলিহার উদ্দেশ্যে সংঘবদ্ধ জীবনযাপন করা পরস্পরকে সৎ উপদেশ দান দিন বিষয়ে সতর্ক করা আল্লাহর বরত্ব ও নিজের দাস পরিচয় প্রচারও আমলের সলিহার অন্তর্ভুক্ত প্রাপ্ত রিজিক আমলের সলিহার কাজে অকাতরে ও দ্বিধাহীন চিত্তে ব্যয় করতে হবে ইমানদারগণ হুদা ফুরকান হাবুল নূর ও কিতাব আল্লাহর আইন ইত্যাদি অপরিহার্য উপাদান ও সীমা ব্যবহার করে কর্মচঞ্চল হবেন ওই সকল সীমার মধ্য থেকে এবং সেসব উপাদান ব্যবহার করে অর্থনৈতিক লেনদেন ব্যবসা গবেষণা চাকরি পারিবারিক ও সামাজিক জীবন নিয়ে ব্যস্ত হবেন আনন্দ উৎসব উদ্দীপনা সহ জীবনের সকল মৌলিক বিষয়ে রসুল সাল্লাইসাল্লামকে একমাত্র অনুকরণীয় মডেল উসওয়াতুন হাসানা হিসেবে গ্রহণ করবেন এছাড়া তাদের আর কোনো উত্তম বিকল্প নেই বিকল্পটি হবে ইবলিসের মডেল যার চূড়ান্ত আবাস আগুন দুনিয়া ও প্রতিদান দিবসে এতে যার সন্দেহ আছে সে হয় বিকলাঙ্গ ও বিভ্রান্তি সৃষ্টিকারী শিক্ষা ব্যবস্থার নির্মম শিকার অথবা নিজের জন্য সত্য বিষয়ে উদাসীন থাকাকেই বেছে নিয়েছে পরিশেষ আল কোরআন আল্লাহর কালাম শ্রেষ্ঠ নিয়ামত ও মজিজা মোহাম্মদ সাল্লাহ আলহি আাসাল্লামকে আল্লাহ মানুষ ও সমাজ সংস্কারের দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন এ কঠিনতম দায়িত্ব পালন করতে গিয়ে তিনি যে সমস্যার মুখোমুখি হয়েছেন তারই আলোকে জীবন্ত গাইড কোরআন সমস্যা ঘটিলেই করণীয় নাজিল হতো সে অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলহি সাল্লাম সমস্যার সমাধান করতেন ব্যক্তি পরিবার সমাজ ও জনপদকে সামনে রেখে মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লামের আদলে সংস্কারকর্ম শুরু করলেই কেবল কেউ কোরআনের সর্বোচ্চ স্বাদ পাবেন রব ও ইলার মর্ম বুঝবেন সত্যিকার অর্থে কোরআন হতে উপকৃত হবেন আল্লাহর দাসত্ব কি বুঝবেন ইনসাফ আদল ইহসানের প্রতি আকর্ষণ অনুভব করবেন জুলুম অত্যাচার বঞ্চনার রহস্য বুঝে কোরআন হতে সান্ত্বনা পাবেন কোরআন জীবন্ত হয়ে তার সামনে হাজির হবে তার পাথর সম বিগলিত হবে সম্পদ অর্জনে যত আনন্দ সঠিক পথে ব্যয়ে বহুগুণ বেশি আনন্দ অনুভব করবেন মানুষের কল্যাণ কামনার মতো বেহিস্তি সুখ লাভ করবেন পরিবার সমাজ ও রাষ্ট্রের জন্য ব্যক্তি সম্পদে পরিণত হবেন যার যা পেশা তা ঠিক রেখেই মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের মডেলে সংস্কার কর্ম শুরু করা যায় এক্ষেত্রে কৃষক ইমাম শিক্ষক ইঞ্জিনিয়ার ডাক্তার গৃহবধূ টেকনিশিয়ান মহাদ্দিস, অফিসার পিয়ন অর্থাৎ ব্যক্তির পেশা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় সংস্কার সংস্কারকর্মের সাথে যুক্ত হলেই কেবল কোরআনের বুঝ ও স্বাদ পেতে থাকবেন তা না হলে ব্যক্তির নামের আগে বা পরে টাইটেল যাই হোক না কেন কোরআনের প্রকৃত স্বাদ অধরাই থেকে যাবে কোরআন অনুসারীর জীবনে সকল তৎপরতা হতে হবে তাওহিদ কেন্দ্রিক পরিবার সমাজ শিক্ষা রাষ্ট্র আইন বিচার অর্থ দর্শন ইতিহাস কিস্সা নাটক সিনেমা একই জীবনের বিভিন্ন দিক সব কিছুতেই এক কেন্দ্রিক ছাপ হবে তাওহিদ বেডরুম কিংবা বাজারের আচরণ বিচারালয় কিংবা সাদির আচরণ অর্থাৎ জীবনের সর্বত্র আহাদ ও সামাদ রবের প্রতি দৃঢ় বিশ্বাসের প্রতিফলন কর্মে থাকতেই হবে ভিন্ন চিন্তা জন্ম দেবে পদে পদে বহু গড ইলাহ রব খোদা ইত্যাদি পরিণতিতে বিভ্রান্তি বিশৃঙ্খলা ও সর্বব্যাপী লোকসান বিভ্রান্তি ও বিশৃঙ্খলার চূড়ান্ত পরিণতি সন্ত্রাস ও নিরাপত্তাহীনতা অথচ বিভ্রান্তি দূরীকরণ ও শৃঙ্খলা প্রতিষ্ঠায় আল্লাহর খলিফার বড় কাজ